আজকে সৌদির যে অ্যাম্বাসেডর তার একটি মৌখিক অভিযোগের ভিত্তিতে এই মেঘনা আলমকে বাংলাদেশের পুলিশ তাকে গ্রেপ্তার করে এবং তাকে এক মাসের জন্য ডিটেনশনে রাখা হয়েছে। তো আমরা যেটা বলতে চাই, এই মেঘলা মডেল মেঘলার মতো প্রচুর নারী আছে যারা ধনাঢ্য ব্যক্তিদেরকে টার্গেট করে এবং বিভিন্ন কলা কৌশলে তাদের সাথে ঘনিষ্ঠ হয় এবং তারপরে তাদের একটাই উদ্দেশ্য থাকে, তার কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়া। তো এই ঘটনাগুলোতে একপাক্ষিক আইন ব্যবস্থা থাকার কারণে পুরুষরা সবসময় এই ধরনের ঘটনাগুলোতে অর্থের লেনদেনের মাধ্যমে নেগোসিয়েশন করার চেষ্টা করে। আজকে যে ঘটনাটা আমরা দেখতে পাচ্ছি সেইখানে সৌদি অ্যাম্বাসেডর যেহেতু পাওয়ারফুল একজন ব্যক্তি, হয়তোবা তার ক্ষেত্রে বিষয়টা ভিন্ন আকারে সমাধান হচ্ছে বা হবে, বাট আমাদেরকে এই বাস্তবতা মেনে নিতে হবে যে এই খারাপ এক শ্রেণীর নারী তারা কিন্তু সুপরিকল্পিতভাবেই পুরুষকে নানাবিধভাবে প্রলুব্ধ করে তাদের সাথে ঘনিষ্ঠ হয় এবং তারপরে তারা তাদেরকে ব্ল্যাকমেইলিং করে। এই ক্ষেত্রে আমাদের যে সমাজ ব্যবস্থা বা আমাদের যেই সমাজের বিশ্বাস, সেটা হচ্ছে আমরা সমস্ত কিছুর অপরাধের ক্ষেত্রে পুরুষকেই দায়ী করি। আমরা সবসময় পুরুষের দিকে আঙুল তুলি, পুরুষের চরিত্র নিয়ে আঙুল তুলি, কিন্তু এই নারীরাও যে তার চরিত্রকে বিভিন্নভাবে বিক্রি করছে, তারা যেন বিভিন্ন ব্যক্তির কাছে দেহটাকে পুঁজি করে তাদেরকে ব্ল্যাকমেইলিং করছে, সেই নারীদের শাস্তির আওতায় আনার জন্য কঠিন কোনো আইন নেই, যার ফলে এই নারীরা পুরুষের বিরুদ্ধে কঠিন আইনের সুযোগ নিয়ে এবং তাদের বিরুদ্ধে শাস্তির ব্যবস্থা নেওয়া যায় না, এই প্রেক্ষাপট থেকেই তারা কিন্তু এই ধরনের ট্র্যাপগুলো তৈরি করছে। আমরা জানি যে বিয়ের প্রলোভনে ধর্ষণ আইনটাও সেম, সেইখানে কিন্তু নারী এবং পুরুষ দুজনে মিলে একটা অপরাধ বা অনৈতিক কাজ করার পরে নারীটা হয়ে যায় ভিকটিম এবং পুরুষটা হয়ে যায় অপরাধী। নারীরা জেনে বুঝে বিবাহের বহির্ভূত সম্পর্কে জড়ায় এবং পরবর্তীতে এই আইনের ল্যাকিংসের কারণে তারা কিন্তু পুরুষের বিরুদ্ধে বিয়ের প্রলোভনে ধর্ষণ মামলা দেয়। আর আমাদের দেশে যে ধর্ষণের প্রতি যে সেন্টিমেন্ট, সেই অনুযায়ী মানুষ কিন্তু কাউকে বিবেচনা না করেই এই যে বিয়ের প্রলোভনে ধর্ষণ যে আসলে ধর্ষণ না, এই বিবেচনা না রেখেই শুধুমাত্র ধর্ষণ শব্দটা শুনেই ওই পুরুষের প্রতি কিন্তু তারা বিদ্বেষ বা বিদ্বেষপূর্ণ চিন্তা ভাবনা ধারণ করে এবং ওই পুরুষটির জীবনটা হয়ে যায় আইনের বেড়াকলে একটা দুরূহ পরিস্থিতি সৃষ্টি হয়। ফলে আমরা চাই এই ধরনের পরিস্থিতিগুলোতে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক এবং যারা এই ধরনের হানি ট্র্যাপ তৈরি করছে, যে সমস্ত নারীরা তাদের সতীত্ব বিক্রি করে পুরুষের সাথে ইন্টিমেট হচ্ছে এবং পুরুষদেরকে ব্ল্যাকমেইল করছে, তাদেরকেও কঠিন শাস্তির আওতায় আনা হোক। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।